নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনার জন্য লাইভ ভিডিওতে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা দয়া করে পুরো ভিডিওটা দেখবেন। এই ভিডিওর মাধ্যমে পুরো বিষয়টা আপনারা কিন্তু জানতে পারবেন। বন্ধুরা, যে খবরটার কথা বলছিলাম, আজকে কিন্তু বিখ্যাত পত্রিকা আনন্দবাজার পত্রিকায় এই খবরটা প্রকাশ হয়েছে এবং অবশ্যই আনন্দবাজার পত্রিকার খবর বা বর্তমান এই সময় আজকাল যেগুলো বড় পত্রিকা, তাদের খবরকে আমরা অবশ্যই বিশ্বাস করতে পারি। আনন্দবাজার পত্রিকায় এই খবরটায় বলা হয়েছে যে চতুর্থ শ্রেণীর গ্রুপ ডি কর্মীদের ছুটির সুবিধা কার্যকর করল রাজ্য সরকার। আজকে 24শে ডিসেম্বর এই খবরটা বেরিয়েছে। আপনারা চাইলে আনন্দবাজার পত্রিকা চেক করেও দেখতে পারেন বা অনলাইনেও কিন্তু আপনারা এই খবরটা চেক করে দেখতে পারেন, যেখানে বলা হয়েছে চতুর্থ শ্রেণীর গ্রুপ ডি কর্মীদের ছুটির সুবিধা কার্যকর করল রাজ্য সরকার। জানানো হয়েছে যে চুক্তিভিত্তিক এমন কর্মীরা বিগত 8 বছরের বেশি সময় ধরে কাজ করছেন, তারা বছরে 30 দিন ছুটি পাবেন। স্বাস্থ্যের কারণে পাওয়া যাবে 10 দিনের ছুটি, অর্থাৎ মেডিকেল লিভ পাওয়া যাবে সেটি 10 দিন। এছাড়া যারা মহিলা রয়েছেন, মাতৃত্বকালীন ছুটি হিসাবে তারা কিন্তু নিতে পারবেন 180 দিন। এবং যদি মিসক্যারেজ বা এই ধরনের ঘটনা হয়, গর্ভপাত যেটাকে আমরা বলি, মহিলাদের ক্ষেত্রে এরকম ঘটনা যদি হয়, সেই জন্য কিন্তু 42 দিন সবেতন ছুটি তারা পাবেন। এবং মাতৃত্বকালীন ছুটিতে অবশ্যই 6 মাস যেমনটা নিয়ম আছে, সেই 6 মাস তারা পাবেন। অবশ্য 8 বছরের ব্যাপারটা একটা বলা হয়েছে এবং এখানে একটা প্রশ্ন অবশ্যই থাকছে যে 9008 যে অর্ডার, সেই অর্ডারে কিন্তু আপনারা জানেন যে 8 বছর 7 বছর এরকম কোনো ক্যাটেগরি নেই। সেখানে বলা আছে যে ওই অর্ডারে যারা পড়বেন তারা এই ফেসিলিটিগুলো পাবেন এবং প্রথম বছর থেকে পাবেন, চাকরির শুরু থেকে। সেই জন্য আমি জানি না এখানে 8 বছরের কথাটা কেন বলা হয়েছে। যদি আপনারা কেউ জানেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। কিন্তু আনন্দবাজার পত্রিকায় 24শে ডিসেম্বর 2025 আজকে কিন্তু এই খবরটা প্রকাশিত হয়েছে, যেখানে গ্রুপ সিদের কথা বলা নেই, শুধুমাত্র চতুর্থ শ্রেণীর গ্রুপ ডি কর্মীদের ছুটির সুবিধা কার্যকর করল রাজ্য সরকার, এরকম একটি খবর কিন্তু বন্ধুরা প্রকাশিত হয়েছে। যাই হোক, আমি নিজেও খবরটা খোঁজ নেব, এই নিয়ে কোনো নির্দেশিকা বা কোনো অর্ডার জারি হয়েছে কিনা। ফিনান্সের ওয়েবসাইটে থাকবে যদি অর্ডার সেরকম জারি হয়। তো এখানে কিন্তু 8 বছরের কথা বলা হয়েছে। অনেক দপ্তর থেকে একটা অভিযোগ পাওয়া যায় যে বহু বছর কাজ করার পরেও তারা বেনিফিট পাচ্ছে না, কোথাও 4 বছর, কোথাও 5 বছর, কোথাও 6 বছর। তো অবশ্যই আমি এই নিয়ে আমি অনেকবারই বলেছি যে আমি সময় পাচ্ছি না, সময়ের অভাবে আমি ভিডিও দিতে পারছি না। 9008 অর্ডারটা যে সমস্ত নিয়োগগুলো হওয়ার সময় স্পেসিফিক বলা থাকে যে এই নিয়োগটা পরিচালিত হবে 9008 অর্ডার অনুযায়ী, সেখানে তারা ওই বেনিফিটটা পাবেন, এটা কিন্তু 100%। যেখানে বলা থাকবে না সেখানে পাবেন না। তো ওই নিয়ে আমি একটা বিস্তারিত ভিডিও পরে দেব।